আসসালামু আলাইকুম, Diary of Nargis থেকে ফারজিনা নার্গিস বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটা আপনাদেরকে করে দেখাবো, এই রেসিপিটার জন্য লাগবে আমার তরমুজ। আমি তরমুজটাকে ছোট ছোট টুকরো করে একটা ছুরির সাহায্যে কেটে নিব। ঠিক আমি ভিডিওতে দেখাচ্ছি যেভাবে, ঠিক সেরকম করে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আপনারা এটা ছুরি অথবা বটির সাহায্যেও কেটে নিতে পারেন, যে যেভাবে সুবিধা মনে করেন ঠিক সেভাবে কেটে নিতে হবে। এবার তরমুজটাকে ঠিক এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিবে। ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে একটা বাটির মধ্যে এটাকে ঠিক এভাবে এই টুকরো করে যেভাবে দেখাচ্ছে ঠিক সেভাবে ছোট ছোট টুকরো করে এটা বিচি সহ করে কেটে নিতে হবে। কেটে যতটুকু সম্ভব বিচিটা ফেলে দিতে হবে। তবে বিচিটা থাকলে কোনো সমস্যা নেই, এটা তৈরি করার পরও ফেলে দেওয়া যাবে। এরপর এখানে আমি একটা বাটির ভিতর ঘন দুধ, আমি এই দুধটাকে চিনি দিয়ে ভালোভাবে দুধটাকে ঘন করে নিয়েছি। এখানে আমি 1 লিটার দুধকে হাফ লিটার করে ঘন করে নিয়েছি। এরপর এখানে আগে যে তরমুজটা ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম সেই টুকরো তরমুজগুলো দুধের মধ্যে দিয়ে দিব, এই ঘন দুধের মধ্যে দিয়ে দিব। এরপর এখানে আমি রুহ আফজাটা দিয়ে দিব। এখানে আমি রুহ আফজাটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আমি এখানে কালার অথবা এখানে একটা রুহ আফজার যে ফ্লেভার এটা আসার জন্য এখানে আমি রুহ আফজাটা দিয়ে দিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে ভালোভাবে এটাকে রুহ আফজাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রুহ আফজা দিয়ে দেওয়ার পরে এখানে ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি আগেই হাফ কাপের মতো সাগু সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমি ফ্রিজে ঠান্ডা করে নিয়ে এবার তরমুজের ভিতর ভালোভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি সাগুটাকে সিদ্ধ করে অল্প একটু পানি দিয়ে নর্মাল টেম্পারেচার থাকা পানিটা দিয়ে ফ্রিজের ভিতর রেখে দিব, তাহলে ওটা একটা দলা বাঁধবে না।
পানি দিয়ে ভিতরে রাখলে, সাগুর ভিতর পানিটা রাখলে ভিতরে আঠালো বা জটলা পাকবে না। এই কারণে এটাকে আমি পানি দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর এটা পরিবেশনের পালা, পরিবেশন করে দেখাচ্ছি এটা দেখতে কেমন হবে। এবার আমি গ্লাসের ভিতর এই মহব্বতের শরবতটা পরিবেশন করে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখলেন তো কত সহজে শরবতে মহাব্বত তৈরি হয়ে গেল। এটা দেখতে, আর এটার ভিতর আপনারা চাইলে কিছু বরফ দিয়েও পরিবেশন করতে পারেন। তবে এখানে আমি আগে দুধটাকে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখেছিলাম আর সাগুটাকে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখেছিলাম। এগুলো আর দুধটাকেও আমি ফ্রিজে রেখেছিলাম, এই কারণে আমি তেমন একটা বরফ ইউজ করিনি। তবে আপনারা চাইলে এটার ভিতর বরফ দিয়েও পরিবেশন করতে পারেন। যে যেরকম খেতে পছন্দ করেন ঠিক সেভাবে খেতে পারেন। আমি এখানে সবগুলো উপকরণ আগেই ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি, এই কারণে আমি বরফটা ব্যবহার করিনি। আপনারা চাইলে বরফটা ব্যবহার করতে পারেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।